প্রতিটা ছুটির দিনেই পোলাও, মাংস, বিরিয়ানি না হলেও সবার পছন্দ মতো একটা কিছু রান্না করার চেষ্টা করি। তবে দুপুরে সবাই মিলে একসাথে খাবার খাই, সেটাই সবচেয়ে বেশি ভালো লাগে। So good morning everyone, welcome জানাচ্ছি আমার নতুন একটা ভিডিওতে। আজকে বাবুর বাবার অফিস বন্ধ ছিল, তাই একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। সকালে ওঠার কোনো প্যারা ছিল না। তো আমি ঘুম থেকে উঠে রুম টুম ঝাড়ু দিয়ে গুছিয়ে নিয়েছি। ওর বাবা আর বাবু এখনও ঘুমাইতেছে। তো ভাবলাম একবারে স্নান টান করে এসে তারপরে নাস্তা বানাই। তো স্নান টান করে এসে এখন হচ্ছে নাস্তা বানাইতেছি, ঝটপট যেটা হয় আর কি। তো ফ্রিজে রুটি ছিল, সেটাই ভেজে নিয়েছি, মানে সাথে ডিম দিয়ে ভেজে নিয়েছি। আর এখানে গাজর কুচি, তারপর হচ্ছে আর শসা কুচির সাথে একটু টমেটো সস মিক্স করে নিলাম। এখন এটা দিয়ে এগ রোলের মতো করে বানিয়ে নিব। এই খাবারটা আমার ছেলের অনেক বেশি পছন্দ আর ঝটফট হয়েও যায়। আজকে যেহেতু একটু দেরি হয়ে গেছে, ঝটফট করে নিলাম। আলাদা করে ডিম ভাজারও দরকার নেই বা ভাজি রান্না করানোর দরকার নেই। সাথে গতকালের তালের বড়া ছিল, সেগুলো দিয়েই আমরা নাস্তা করে নিয়েছি। তারপর বাবুর বাবা বাবুকে নিয়ে একটু নিচে গিয়েছে। তো এদিকে ভাবলাম যে আমি বেডশিটটা চেঞ্জ করে দেই। বাবুর তো বেশ কয়েকদিন যাবত অ্যালার্জির সমস্যা, ডাক্তার হচ্ছে পরপর 3 দিন তাকে ওষুধ লাগাইতে বলছিল। তো গতকাল রাতে সেটা শেষ হয়েছে। তো ভাবলাম যে বেডশিটটা চেঞ্জ করে দেই, নতুন একটা পেরে দেই। তো বেডশিটটা চেঞ্জ করে এখন ঘরটা মুছে নিব। ঘর মুছে তারপরে হচ্ছে রান্নাবান্না করতে যাব। আর ছুটির দিনে একটু দুপুরে রান্না করতে দেরি হয়ে যায়। আমি তো প্রতিদিন মূলত সকালেই রান্না করে ফেলি। তো ছুটির দিনে যেহেতু সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়, তাই রান্না করতেও দেরি হয়। সবাই দেখা যায় ছুটির দিনে বিরিয়ানি, পোলাও, মাংস এইসব খায়। তো আমরা ভাই মাছে ভাতে বাঙালি, মাছটাই বেশি পছন্দ করে আমার হাজব্যান্ড। আর আমি ছোটো মাছ বেশি পছন্দ করি। আজকে আমার জন্য ছোটো মাছ রান্না করতেছি, আর ওর বাবার জন্য হচ্ছে চিংড়ি মাছ রান্না করব। ওর বাবা চিংড়ি মাছটা অনেক বেশি পছন্দ করে, আর আমি তো চিংড়ি মাছ একদম খেতেই পারি না। তো যাই হোক, চিংড়ি মাছটা আজকে হালকা করে একটু ভেজে নিলাম। আর প্রথমে ছোটো মাছটা রান্না করে নিতেছি। একটু কালো জিরা ফোড়ন দিয়ে তাতে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর আজকে সাথে হচ্ছে কুচি কুচি করে আলু দিয়েছি। এইভাবে আলু দিয়ে ছোটো মাছ রান্না করলে আমার অনেক বেশি ভালো লাগে। আর বাবুর যেহেতু অ্যালার্জির সমস্যা, তাই আর বেগুন খাওয়া হয় না। বেগুন দিয়ে রান্না করলে বেশি ভালো লাগতো আর কি। রান্না করতেছিলাম আর ভাবতেছিলাম ওরা এখন আসতেছে না কেন, সেই কখন গেছে। আর ওর বাবাকে বারবার বলেই দিয়েছি ছোটো মাছ রান্না করবো, ধনেপাতা নিয়ে আসার জন্য। ছোটো মাছে ধনেপাতা না দিলে একদমই ভালো লাগে না। তো মাছটা যখন প্রায় হয়ে গেছে তখন হচ্ছে ওর বাবা আসছে বাজার থেকে। তো এই যে ধনেপাতা তাড়াতাড়ি করে এনে কেটে দিয়ে দিলাম। মাছটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আর ওর বাবা হচ্ছে আসার সময় আমড়া, তারপর লেবু আর সাথে দুইটা চালতাও নিয়ে আসছে। চালতার আচার মূলত ওর বাবার অনেক বেশি পছন্দ, আচার করার জন্যই নিয়ে আসছে। কিন্তু চালতাটা কাটতে অনেক ঝামেলা, চালতা কাটতে মানে অনেক ভয় লাগে আর কি, হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। সাথে এই যে ধনেপাতা নিয়ে আসছে। তারপর আমি এই যে চিংড়ি মাছটাও রান্না করে নিয়েছি। আর চিংড়ি মাছটা বসিয়ে দিয়ে বাবুকে স্নানও করিয়ে দিয়েছি। এখন এই যে ধনেপাতা দিয়ে নামিয়ে নিব। শুক্রবারে মূলত বাসার আর অন্য কোনো কাজই করা হয় না, মানে সারাদিন সময়ই পাই না। ফেসবুকেও যেতে পারিনি আজকে। যাই হোক, রান্নাবান্না করেছিলাম এই যে চিংড়ি মাছ ভুনা আর ছোটো মাছের চচ্চড়ি, সাথে গতকালকে ডাল ছিল, আর গতকালকে সাজিনার চচ্চড়ি ছিল একটু, আর আমার ছেলের পছন্দের শাক ভাজি করেছি।
এই তো এখন খাওয়া দাওয়া করে নিব। এর মাঝখানে বাবুর বাবার একটা ফোন আসছে, ওর একটু বাইরেও যেতে হবে। ঝটপট করে খাওয়া দাওয়া করে ওর বাবা বাইরে চলে গেছে, আর বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এটা অনেক পরে সন্ধ্যা লেগে গেছে, ওর বাবাও চলে আসছে। আসার সময় এই যে জিলাপি কিনে নিয়ে আসছে। আচ্ছা, জিলাপি কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো অনেক ভালো লাগে, আর এই জিলাপিগুলো অনেক মুচমুচে হয়। তো এখন বসে বসে জিলেপি খাবো, সাথে পাউরুটি নিয়ে নিয়েছি। আর মিষ্টি খাবার আমার সবসময় অনেক বেশি পছন্দ। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।